ipl মানে ক্রিকেটের সঙ্গে বাণিজ্যের বন্ধন। প্রতি বছরই ipl দেখা যায় বিপুল অর্থের ছড়াছড়ি। মোটা অঙ্কের অর্থ খরচ করে দল গঠন করে এক একটি ফ্রাঞ্চাইজি। সঙ্গে থাকে যাতায়াত, হোটেল, খাবার সহ আরও বিভিন্নমুখী খরচ। সেই তুলনায় অবশ্য আয়ও হয় দারুণ। বিগত ষোলো বছরে কোটি কোটি টাকা খরচ করলেও এখন পর্যন্ত লোকসানের মুখ দেখতে হয়নি কোনো দলকেই। বরং প্রতি বছরই বেড়েছে দলগুলোর ব্র্যান্ড ভ্যালু, যে কারণে ipl বিনিয়োগকে অন্যতম সেরা বিনিয়োগ বলতেও রাজি অনেকে। প্রতি বছর এসবের সুবাদে দাম বেড়েছে দলগুলোর মালিকানা প্রতিষ্ঠানেরও। এই মুহূর্তে ipl সবচেয়ে দামি দল লখনৌ সুপার জায়ান্টস। দু হাজার বাইশ সালে এই দল কিনতে আরপিএসজি গ্রুপ সাত হাজার নব্বই কোটি রুপি বিড করেছিল, তাতে তারা সফলও হয়। এখনও তারা এর মালিকানা ধরে রেখেছে। আহমেদাবাদ ভিত্তিক ফ্রাঞ্চাইজি গুজরাট টাইটান্স নিয়েও কম আলাপ হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এলাকা বলেই কিনা এতে আগ্রহীও ছিল অনেকে। তবে শেষ পর্যন্ত পাঁচ হাজার ছয়শো কোটি রুপিতে দলটি কিনে নেয় সিভিসি ক্যাপিটালস। এরপর মূল মালিকানা সিভিসি ধরে রাখলেও এর প্রচুর শেয়ার বিক্রি করা হয়েছিল। ipl একেবারেই শুরুর আসর থেকে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। সচিন টেন্ডুলকার আর সনাথ জয়সূরিয়ার উদ্বোধনী জুটি দিয়ে দু হাজার আট সালেই চমক উপহার দিয়েছিল তারা। ক্রমে ক্রমে এই দলটি হয়েছে ipl সর্বোচ্চ শিরোপাজয়ী দল। মালিকানায় আছে বিখ্যাত ধনকুবের মুকেশ আম্বানির প্রতিষ্ঠান রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। বর্তমানে এই ফ্রাঞ্চাইজির মূল্য আটশো পঞ্চাশ কোটি রুপি। ipl অন্যতম ধনী দল হিসেবে বিবেচনা করা হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে থেকে শুরু করে বিরাট কোহলি, ক্রিস গেইলদের মতো অনেক তারকারাই আছেন। ইউনাইটেড স্পিরিটস দলটি কিনেছিল দু হাজার আট সালে। এই মুহূর্তে আটশো পঁয়তাল্লিশ কোটি রুপি মূল্য বেঙ্গালুরু ফ্রাঞ্চাইজিটির। এবারের ipl দল হিসেবে এখনও জ্বলে না উঠলেও টিকিট বিক্রিতে সবচেয়ে বেশি আয় করেছে তারাই। ipl চেন্নাই সুপার কিংস শুরু থেকে সবচেয়ে ধারাবাহিক দল। পাঁচবার শিরোপা জয়ী দলটির বড় তারকা মহেন্দ্র সিং ধোনি। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ককে নিয়ে চেন্নাই সুপার কিংস বরাবরই নিজেদের প্রমাণ করেছে। চলতি বছর এই দলেই আছেন বাংলাদেশ তারকা মুস্তাফিজুর রহমান। দলটির মালিকানায় আছে ইন্ডিয়া সিমেন্টস। দু হাজার আট সাল থেকেই ipl থাকা দলটির বর্তমান মূল্য উননব্বই কোটি রুপি। রাজধানী দিল্লির দল দিল্লি ক্যাপিটালস। দু হাজার আঠারো সাল পর্যন্ত তাদের পরিচয় ছিল দিল্লি ডেয়ার ডেভিলস নামে। শুরু থেকেই এর মালিকানায় আছে জেএসডব্লিউ এবং জিএমআর গ্রুপ। ছয়শো তিরিশ কোটি রুপি এর বর্তমান মূল্য। কলকাতা নাইট রাইডার্সকে বলা চলে ipl বলিউড দল। শাহরুখ খানের রেড চিলিস এন্টারটেনমেন্ট আর জয় মেহতার মেহতা গ্রুপের মালিকানায় পরিচালিত হয় ছয়শো উনসত্তর কোটি রুপির এই দলটি। জয় মেহতা বলিউডের আরেক তারকা জুহি চাওলার স্বামী, সে হিসেবে মালিকানায় জুহি চাওলাকেও দেখা যায়।
দুই হাজার আট সালে কিংস ইলেভেনের পাঞ্জাবের মালিকানা কিনেছিলেন বলিউডের আরেক তারকা প্রীতি জিন্তা। নেস ওয়াদিয়া এবং মোহিত বর্মনের অংশীদারিত্বও আছে দলে। নাম বদলে অবশ্য পাঞ্জাব কিংস হিসেবে খেলছে তারা। পাঁচশো ছিয়াত্তর কোটি রুপি এই দলের বর্তমান মূল্য। মাত্র সাতষট্টি মিলিয়নে দু হাজার আট সালে কেনা হয়েছিল রাজস্থান রয়্যালসের ফ্রাঞ্চাইজি। মনোজ বাদলের ইমাজিং গ্রুপের এই দলের মূল্য বর্তমানে পাঁচশো আট কোটি রুপি, যদিও ব্র্যান্ড ভ্যালু হিসেবে দাম এর চেয়েও বেশি। আর সবার শেষে অবস্থানে আছে সান গ্রুপের মালিকানাধীন সানরাইজার্স হায়দ্রাবাদ দলটি। সান গ্রুপ এবং কালানিধি মারানের দলটির বর্তমান মূল্য চারশো পঁচিশ কোটি রুপি। অবশ্য ব্র্যান্ড ভ্যালু বিবেচনায় ipl এর সবচেয়ে দামি দল মুম্বাই ইন্ডিয়ান্স। এরপরেই আছে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স। বেঙ্গালুরুর অবস্থান চার এবং গুজরাটের অবস্থান পাঁচ। সবার শেষে অবস্থান করছে পাঞ্জাব কিংস।